আমাদের এবারে আলোচনার বিষয় ব্যাক্তিক বিক্রয় ও বিক্রয়িকতা। ব্যাক্তিক বিক্রয় সম্পর্কে আমরা এর আগে কিছু ধারণা দিয়েছিলাম, চলুন এবারে আরেকটু ব্রিফভাবে জেনে নিই ব্যাক্তিক বিক্রয় বলতে কী বোঝায়। ব্যাক্তিক বিক্রয় বলতে বোঝাচ্ছে যে বিক্রয়কর্মীর নিজস্ব এমন একটি প্রয়াস যার মাধ্যমে সে নিজে অন the স্পটে গিয়ে ক্রেতা বা ভোক্তাকে বোঝাবে তার প্রোডাক্ট সম্পর্কে, প্রোডাক্টের গুণগত মান সম্পর্কে, যাতে করে তারা ইমপ্রেস হয় এই প্রোডাক্টটার প্রতি, প্রোডাক্টটা কেনার জন্য। একজন ব্যক্তি হিসাবে একটা প্রোডাক্ট সেল করার জন্য যতটুকু প্রয়াস দেওয়া দরকার ততটুকুই প্রয়াস সে দিয়ে থাকবে, সেটাই হচ্ছে আমাদের ব্যাক্তিক বিক্রয়। চলুন একটু দেখে নেওয়া যাক দেখে নেওয়া যাক ব্যাক্তিক বিক্রয়ের কী কী গুরুত্ব রয়েছে। প্রথমে চলে আসে পণ্যের চাহিদা সৃষ্টি। একজন ব্যক্তি গিয়ে যখন একজনকে বোঝাবে, একজন ক্রেতাকে গিয়ে বোঝাবে যে এই পণ্যটার ইম্পর্টেন্স কতটুকু, পণ্যটা ইউজ করলে আমাদের কী কী প্লাস পয়েন্ট আছে, আমরা পণ্যটা কনজিউম করে আমরা কী কী সুবিধা পাবো, তখন কিন্তু আমাদের পণ্যের একটা চাহিদা সৃষ্টি হবে বাজারে। তো সেই হিসাবে ব্যক্তি বিক্রয় কিন্তু খুব ভালো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তারপর চলে আসুন বিক্রয় ও মুনাফা বৃদ্ধি। দেখুন, আমরা যখন ব্যক্তিক বিক্রয় করব তখন প্রোডাক্টের প্রতি ইমপ্রেস হয়ে কিন্তু কিছু প্রোডাক্ট মানুষ অলরেডি কিছু পণ্য কিনে ফেলবে, তো সেই হিসেবে আমাদের বিক্রয়টা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, বিক্রয়ের সাথে মুনাফাটা কি পজিটিভলি রিলেটেড। That means আপনার বিক্রয় যদি বাড়ে অ্যাট the same time, তাহলে কিন্তু আপনার মুনাফাটাও বাড়বে। চলে আসুন তথ্য সরবরাহ। একজন মানুষ যখন ব্যক্তিক বিক্রয় করতে যাবে, একটা প্রোডাক্ট সম্পর্কে একটা জিনিস উপস্থাপন করবে, তখন তাকে অনেকগুলো তথ্য প্রোভাইড করতে হবে। That means তাকে অনেক আপডেটেড থাকতে হবে, তার নিজেও অনেকগুলো তার নিজেকেও অনেক পড়াশোনা করে আসতে হবে। যার কারণে তথ্য সরবরাহ করলে যে জিনিসটা হয়, আমাদের মার্কেট সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি এবং আমরা আমাদের কাস্টমারকে মার্কেট সম্পর্কে অনেক কিছু জানাতেও পারি। নতুন পণ্য প্রবর্তন। দেখা যাবে আমরা যখন ব্যক্তিক বিক্রয় করতে যাব তখন পুরাতন প্রোডাক্ট নিয়ে যদি আমরা আলাপ আলোচনা করি ক্রেতাদের সাথে, দেন তারা কিন্তু খুব একটা ইন্টারেস্টেড হবে না। তারা বলবে যে এগুলো হচ্ছে পুরানো প্রোডাক্ট, আমরা ইউজ করেছি, ভালো লাগে না, নতুন কিছু চাই। ইন that situation আপনি যে কাজটা করবেন, দেন আপনি অফিসে কথা বলে, অথরিটির সাথে কথা বলে আপনি তখন আপনার একটা সুযোগ থাকবে যে আপনার মাধ্যমে, আপনার হস্তক্ষেপের মাধ্যমে বাজারে আপনার কোম্পানি নতুন পণ্য প্রবর্তন করছে। তাহলে দেখা গেল পাবলিকও নতুন পণ্য পেলো, পাশাপাশি আপনার একটা বড় কন্ট্রিবিউশন থেকে গেল যে আপনার মাধ্যমে আপনি নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করতে পারলেন। বাজার সম্প্রসারণ। ব্যক্তিক বিক্রয় করলে যেমন আপনার বিক্রয় বাড়বে, মুনাফা বাড়বে, পাশাপাশি আপনার প্রোডাকশনও বেড়ে যাবে। আর প্রোডাকশন নিশ্চয়ই আপনি একটা জায়গায় সীমাবদ্ধ রাখতে পারবেন না, অবশ্যই সেই প্রোডাকশনটা আপনাকে কয়েকটা জায়গায় ছড়িয়ে দিতে হবে। তখন দেখা যাবে আলটিমেটলি আপনার বাজারটা ইজিলি এক্সপ্যান্ড করছে।
তো এই বিষয়গুলো যে পণ্যের চাহিদা সৃষ্টি, বিক্রয় মুনাফা বৃদ্ধি, তথ্য সরবরাহ, নতুন পণ্য প্রবর্তন, বাজার সম্প্রসারণ, এই বিষয়গুলো যদি আমরা একটু কনসেপচুয়ালি একটু মাথায় রাখি, একটু ডিপলি মাথায় রাখি, তাহলে দেখা যাবে যে এই চ্যাপ্টার থেকে যে কোনো প্রশ্ন আসলে আমরা খুব সুন্দর করে ইজিলি হ্যান্ডেল করতে পারবো। হ্যাঁ, আবারও বলছি, এখানে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, আমরা জাস্ট কনসেপচুয়ালি পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করব। ওকে, তারপর আমরা চলে যাই বিক্রয়কতা, আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, আমরা একটু মনোযোগ দিয়ে দেখি। বিক্রয়কতা বলতে কি বোঝায়? বিক্রয়কতা অনেকটা বিক্রয় প্রসারের মতোই, তবে বিক্রয়কতা হচ্ছে একটা বিক্রেতার আলাদা একটা গুণ, যার গুণের মাধ্যমে, যেই গুণের মাধ্যমে, যে কোয়ালিটির মাধ্যমে সে ক্রেতাকে বা ভোক্তাকে ইমপ্রেস করতে পারবে, তার কথায়, তার বডি ল্যাঙ্গুয়েজে, তার অ্যাটিটিউডে, তার ড্রেস আপে, যেটাই হোক, হ্যাঁ, বা তার সুন্দর চাহনিতে, বা তার আন্তরিকতায়, হুম, বা তার কথাবার্তায়। বিক্রয়কতা হচ্ছে বিক্রেতার এমন একটা বিশেষ গুণ, যেই গুণের মাধ্যমে ক্রেতারা তার প্রতি ইমপ্রেস হয়ে পণ্য সম্পর্কে শুনতে ইন্টারেস্টেড হবে। কারণ অনেক সময় দেখা যায় যে অনেক বিক্রেতা, বিক্রয়কর্মীরা বা সেলসম্যানরা বা রিপ্রেজেন্টেটিভ যখন কাস্টমার কাছে যায়, তারা তাদের কথা শুনতেই চায় না, প্রোডাক্ট সম্পর্কে বলবে তো অনেক পরে, তারা তাদের কথা শুনতেই চায় না। বাট আপনার ওই সেলসম্যানটা যদি আলাদা একটা গুণ থাকে যে একজন মানুষকে ইমপ্রেস করার, তাকে ডেকে এনে দুইটা কথা বলার, যে তার কথাটা সে তাকে শুনবে, তো ওই রকম লোক যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার জন্য জিনিসটা ভালো। কারণ আপনার রিপ্রেজেন্টেটিভের পক্ষে সম্ভব না যেভাবে লোক জড়ো করে আনা, তাই না? বাট তার যদি ওই রকম আলাদা একটা গুণ থাকে তাহলে দেখা যায় যে কি জিনিসটা আপনার জন্য আরও ইজি হয়ে যায়। তো চলুন এখন আমরা দেখে নিই বিক্রয়কতার কী কী গুরুত্বপূর্ণ দিক রয়েছে। প্রথমে চলে আসুন ক্রেতার আস্থা অর্জন। দেখুন, একজন মানুষের যদি বিক্রয়, যেটা বললাম বিক্রয়কতা মানে হচ্ছে আলাদা গুণ, তার যদি আলাদা একটা গুণ থাকে তারপর কিন্তু ক্রেতার অটোমেটিক্যালি একটা আস্থা চলে আসবে, প্রোডাক্ট তার পরের কথা। একটা মানুষের যদি আলাদা একটা গুণ থাকে একজন মানুষকে ইমপ্রেস করার, তখন কিন্তু এমনিতেই তার প্রতি একটা আস্থা চলে আসবে। সাপোজ আপনার যে রিপ্রেজেন্টেটিভটাকে পাঠালেন তার ব্যবহার খুবই ভালো, খুবই আন্তরিক, কথাবার্তায় খুবই আন্তরিক, এই জিনিসটা যদি একটা ক্রেতার পছন্দ হয়, তারপর যদি সে একটা প্রোডাক্ট কিনে, তখন কিন্তু ক্রেতার ভালো একটা আস্থা সৃষ্টি হয়ে যাবে তার উপর। তথ্য সরবরাহ, বিক্রয় প্রসারের মতো, সরি ব্যক্তিক বিক্রয়ের মতো আপনাকে এখানেও তথ্য সরবরাহ করতে হবে। আপনার নিজেকেও মার্কেট সম্পর্কে অনেক তথ্য জেনে আসতে হবে, কোম্পানি সম্পর্কে অনেক তথ্য জেনে আসতে হবে, দেন এই তথ্যগুলো আবার আপনার কি ক্রেতা বা ভোক্তার কাছে তুলে ধরতে হবে, যাতে করে সেও জানতে পারে, আপনিও জানাতে পারেন। চাহিদা সৃষ্টি, আপনি যখন তাদের কাছে তথ্যগুলো সরবরাহ করবেন, প্রোডাক্টগুলো সরবরাহ করবেন, প্রোডাক্টের গুণাবলী বলিগুলো তাদের মাঝে তুলে ধরবেন, তখন দেখবেন অটোমেটিক্যালি সেই ক্রেতাদের মধ্যে এক ধরনের চাহিদা সৃষ্টি হয়ে গেছে, তাদের মধ্যে একটা উৎসাহ কাজ করছে যে না, এই প্রোডাক্টটা কেমন হতে পারে, এই প্রোডাক্টটা কিনা যেতে পারে, হ্যাঁ এই প্রোডাক্টটা মনে হচ্ছে ভালো, হ্যাঁ এই প্রোডাক্টটা নিয়ে অনেক কথা বলে। That means কি একটা গুঞ্জন, চারিদিকে একটা গুঞ্জন শুরু হয়ে যাবে যে না, এই প্রোডাক্টটা কি কিনবো কি কিনবো না, হ্যাঁ মনে হয় কিনলে ভালো হবে, এক একজন এক এক রকম কথা বলবে, দেখবেন একটা গুঞ্জন চলে আসবে। দেখবেন ওই গুঞ্জনটা দেখে দেখবেন আশেপাশে আরও দশজন বারো জন কিন্তু ইনফ্লুয়েন্স হবে। এভাবে কিন্তু একটা এরিয়া পুরোটা কভার হবে। একটা এরিয়া কভার হলে ওখান থেকে পুরো ডিস্ট্রিক্টটা কভার হবে, ডিস্ট্রিক্টটা কভার হলে আস্তে আস্তে পুরো দেশটাই কভার হয়ে যাবে। সো এভাবে করে কিন্তু চাহিদা সৃষ্টি হবে। দেন হচ্ছে ব্যক্তিগত সম্পর্ক উন্নয়ন। আপনার মাধ্যমে যদি একজন মানুষ উপকৃত হয়, আপনি কিন্তু কখনোই তাকে ভুলবেন না। অ্যাট the same way আপনার প্রোডাক্ট ইউজ করে যদি একজন মানুষ উপকৃত হয়, আপনার প্রোডাক্ট তাকে ভালো লাগে, দেখবেন তার সাথে আপনার একটা ভালো পার্সোনাল রিলেশন তৈরি হবে। তখন দেখবেন আপনার সাথে তার একটা ভালো সম্পর্ক তৈরি হবে। তখন দেন দেখা যাবে কি যে আপনি যদি আরও তাকে নতুন নতুন প্রোডাক্ট সম্পর্কে বলেন, সে কিন্তু তখন আর নতুন করে অত কষ্ট করে বোঝাতে হবে না, তখন সে অটোমেটিক্যালি ইমপ্রেস হয়ে যাবে। তখন দেখা যাবে সে যে আপনার কোম্পানির মোটামুটি সে একটা নিয়মিত গ্রাহক হয়ে যাবে, যে তখন সে আপনার কোম্পানির প্রোডাক্ট ছাড়া অন্য কোনো প্রোডাক্ট বলতে কিছুই বুঝবে না, সে শুধু বুঝবে যে আপনার প্রোডাক্ট। ইভেন এমনও দেখা যাবে যে বিভিন্ন সাজেশন নিতে হলে সে আপনাকে জানাবে যে আমি এই প্রোডাক্টটার জন্য আমি কী কী করতে পারি, আমার এই জিনিসটা লাগবে, আমি কোথায় কোথায় যেতে পারি, আপনাকে এতটা ট্রাস্ট করে ফেলবে সে। দেন হচ্ছে ফাইনালি স্থায়ী ও নিয়মিত গ্রাহক সৃষ্টি। এই যে একটু আগে যেটা বললাম যে আপনি আপনার আস্থা অর্জন করলে যে জিনিসটা হবে যে আপনার গ্রাহকগুলো একদম স্থায়ী হয়ে যাবে, একদম নিয়মিত হয়ে যাবে। তখন দেখা যাবে যে আপনার বাড়ি বাড়ি গিয়ে বা সেমিনার বা সভা করে নতুন করে কাস্টমার বা ক্রেতা বা ভোক্তা খুঁজতে হবে না, কারণ তারাই আপনার পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবে। হ্যাঁ, তারা তারা তো পার্মানেন্ট হয়েই থাকবে। তখন দেখা যাবে যে আপনি নতুন আলাদা করে অন্য জায়গায় আপনি টাইম ইনভেস্ট করতে পারবেন, বাট এই পুরনো জায়গাগুলোতে আপনার নতুন করে আর টাইম ইনভেস্ট করতে হবে না। তো বন্ধুরা, আমরা দেখতে পারলাম যে বিক্রয়ী কথা হচ্ছে এমন একটা আপনার গুণ, যেই গুণের মাধ্যমে আপনি আপনার ক্রেতা বা ভোক্তাকে ইমপ্রেস করতে পারবেন। আপনার কথায় তারা এই প্রোডাক্টটা কিনবে, এই প্রোডাক্ট সম্পর্কে জানবে এবং এই প্রোডাক্টের প্রতি তারা ইমপ্রেস হবে। আলটিমেটলি আপনার প্রোডাক্টের প্রোডাকশন বাড়বে, প্রোডাকশন বাড়লে কি সেলস বাড়বে, সেলস বাড়লে আপনার প্রফিটও বাড়বে। সো এই যে বিষয়গুলো, ক্রেতার আস্থা অর্জন, তথ্য সরবরাহ, চাহিদা সৃষ্টি, ব্যক্তিগত সম্পর্ক উন্নয়ন অ্যান্ড ফাইনালি তারা আপনার নিয়মিত গ্রাহকে পরিণত হবে। তো বন্ধুরা, এই বিষয়গুলো আরেকটু কনসেপচুয়ালি পড়ার জন্য অনুরোধ রইল, কারণ প্রশ্ন যদি আসে এই টপিকগুলো থেকেই আসবে। সো যদি তোমরা একটু কনসেপচুয়ালি পড়ো তাহলে প্রশ্নগুলো আরও খুব সুন্দরভাবে সহজভাবে ইজিলি অ্যান্সার করতে পারবা। অনেক শুভকামনা রইল। আজকের লেকচার এ পর্যন্তই, আমরা হাজির হচ্ছি খুব শীঘ্রই পরবর্তী লেকচার নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, দেখতে দেখতে এখন আমরা একবারে সর্বশেষ লেকচার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিপণন সমসাময়িক কার্যাবলী।
প্রথমে চলে আসি প্রত্যক্ষ বিপণন। প্রত্যক্ষ বিপণন বলতে কি বোঝায়? প্রত্যক্ষ বিপণন বলতে সাধারণত বোঝায় আমরা যখন নিজের একজন সেলসম্যান, একজন জনগণের কাছাকাছি গিয়ে, ভোক্তাদের কাছাকাছি গিয়ে আমরা যখন আমাদের বিক্রয়কতার কাজকর্মগুলো করব, আমরা যখন তাদের কাছে আমাদের পণ্যের প্রোডাক্ট সম্পর্কে তুলে ধরবো, গুণগত মান সম্পর্কে তুলে ধরবো, যখন বলবো যে এই প্রোডাক্টটা ভালো বা আমাদের প্রোডাক্টটা আপনারা কিনতে পারেন, আপনারা আস্থা রাখতে পারেন, আমরা অবশ্যই কোয়ালিটি দিব, আমরা কথার বরখেলাপ করব না, এই যে বিজ্ঞাপনের যে মাধ্যমটা, এই যে টোটাল প্রসিডিওরটা, সেটাই হচ্ছে আপনার প্রত্যক্ষ বিপণন। তারপর হচ্ছে অনলাইন Marketing. দেখুন, অনলাইন Marketing বলে যে জিনিসটা বোঝায়, যেই কাজগুলো আমরা অন the spot করে থাকি সেই কাজগুলো আমরা করব অনলাইনে, ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটে আমাদের বিজ্ঞাপন দিয়ে দিব। বিভিন্ন ওয়েবসাইটে দেখা যাবে হচ্ছে আমাদের পণ্য অর্ডার করার সিস্টেম থাকবে, বিভিন্ন ওয়েবসাইটে দেখা যাবে হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্টের নিয়মকানুন সব কিছু দেওয়া থাকবে, টোটাল প্রোডাক্টের ফিচার দেওয়া থাকবে, প্রাইস দেওয়া থাকবে, কোনটা কিনলে কোনটা ফ্রি, টোটাল আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো টোটাল এগুলো আমাদের একটা ফেস not Facebook, হুম ফেসবুকও হতে পারে, আমাদের টোটাল একটা ওয়েবসাইটের মাধ্যমে আমরা টোটাল ব্যাপারগুলো তুলে ধরবো। কারণ সবসময় আমাদের সব জায়গায় যাওয়া সম্ভব হবে না, সবসময় ক্রেতাদেরও আমাদের কাছে আসা সম্ভব হবে না। আর এখন যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, সেই হিসাবে আমরা অনলাইনে যদি Marketing টা করি তখন জিনিসটা আরও কি বেশি ইফেক্টিভ হবে। চলে আসি চেইন স্টোর বা বিপণীমালা। চেইন স্টোর বলতে যে জিনিসটা বোঝায় যে একই প্রোডাক্ট আমরা যখন সারা বাংলাদেশে একযোগে একই জায়গায় পরিচালনা করবো সেটাই হচ্ছে চেইন স্টোর। That means একই প্রোডাক্ট যখন আমরা সারা বাংলাদেশে বা সারা দেশে একই একইভাবে একযোগে আমরা সব জায়গায় পরিচালনা করব সেটাই হচ্ছে আমাদের কি chain store. That means I totally একটা চেইন ফলো করবে, এখানে চেইন কখনো ব্রেক করা যাবে না। দেন চলে আসি আমরা হচ্ছে সুপার মার্কেট। That means যেই মার্কেটে আমাদের একই শপে আমাদের সব ধরনের প্রোডাক্ট থাকবে, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, সব ধরনের আমাদের প্রয়োজনীয় নিডের মধ্যে যেই যে জিনিসগুলি পড়ে প্রত্যেকটা প্রোডাক্ট যখন আমাদের একই একটা ফ্লোরের মধ্যেই যদি আমাদের সবগুলো প্রোডাক্ট থেকে থাকে সেটাই হবে আমাদের কি সুপার মার্কেট। দেন হচ্ছে আমাদের গ্রিন Marketing. আমরা দেখা যায় যে Marketing করতে গিয়ে, Marketing এর কাজকর্ম করতে গিয়ে অনেক সময় দেখা যায় আমরা পরিবেশের অনেক ক্ষতি করে ফেলি। এই কাজটা কখনোই করা যাবে না। যেই ধরনের Marketing টা আমাদের পরিবেশকে সাপোর্ট করবে, আমাদের পরিবেশে কোনো হার্ম করবে না, আমাদের পরিবেশের অনেক ডেভেলপ হবে, ওই Marketing টাই হচ্ছে আমাদের green marketing. That means green marketing যেটা বলছে যে Marketing য়ের কাজ করতে গিয়ে বা প্রোডাক্ট প্রমোশন করতে গিয়ে বা বিজনেস করতে গিয়ে কখনো আমরা পরিবেশকে হার্ম করতে পারবো না, পরিবেশের কোনো ক্ষতি করতে পারবো না, সেটাই হচ্ছে আমাদের কি বলে গ্রিন Marketing. তো বন্ধুরা, আজকের মতো আমাদের এই ছিল লেকচার। তো তোমাদের প্রতি একটা স্পিচ রইল যে ডিভিডিতে আসলে আমাদের সব কিছু দেওয়া সম্ভব হয় না, আমরা যতটুকু পেরেছি অল্প সময়ের মধ্যে আমরা মূল মূল বিষয়গুলো ফোকাস করে তুলেছি। তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা বেশি বেশি বই পড়বে। আমরা ইম্পর্টেন্ট টপিকগুলো এখানে তুলে ধরেছি। তোমরা বাজারে ইন্টারমিডিয়েটের জন্য Marketing বই আছে, এর পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আমার জানা মতে এখনও খুব একটা বই বের হয়নি। তোমরা চাইলে আমার নিজের লেখা একটা বই আছে Marketing বিচিত্রা, জয়কলি পাবলিকেশন থেকে প্রকাশিত, এই বইটা তোমরা ইচ্ছা করলে দেখতে পারো। আর হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর তোমরা এই ডিভিডি দেখে পড়তে থাকো, আর যদি কোনো প্রবলেম থাকে এগুলো প্রবলেমগুলো তোমরা একসাথে মার্ক করে রাখো। সামনে আমাদের তোমাদের সাথে দেখা হবে সলভ ক্লাসে। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, তোমরা ভর্তি পরীক্ষার চান্স পাও, ভর্তির যুদ্ধে জয়ী হও। অনেক অনেক শুভকামনা রইল, ভালো থেকো সবাই।